কৃষ্ণপক্ষ অথবা শুক্লপক্ষ, এই দুটি বৈদিক মার্গ। এই দুটি মার্গে যদি দেহত্যাগ হয়, তাহলে তারা মোক্ষ লাভ করতে পারবে না। কিন্তু শুক্লপক্ষে দেহ ত্যাগ করলে তাকে পুনরায় এই ধরাধামে আসতে হবে না। কিন্তু কৃষ্ণ মার্গে দেহ ত্যাগ করলে তাকে অবশ্যই এই পৃথিবীতে পুনরায় আসতে হবে। হ্যাঁ সনাতনী সন্তান, কিন্তু যারা জ্ঞানী, তারা এই দুটি মার্গকেই ক্লেশকর জেনে অন্যান্য ভক্তির অবলম্বন করেন। গীতার অষ্টম অধ্যায়ের 27 নম্বর শ্লোকে বলা হয়েছে, নৈতে স্থিতি পার্থ জান, নযোগী মুহ্যতি ভবার্জুন কশ্চন। নযোগী মুহ্যতি কশ্চন, তস্মাৎ সর্বেষু কালেষু যোগযুক্তো ভবার্জুন। হ্যাঁ সনাতনী সন্তান অর্জুন, ভক্তরা এই দুটি মার্গ সম্বন্ধে ভালোভাবে অবগত হয়ে কখনো মোহগ্রস্ত হন না। অর্থাৎ তারা এই দুটি মার্গকেই ক্লেশকর জেনে অন্যান্য ভক্তির অবলম্বন করেন। হ্যাঁ সনাতনী সন্তান, যদি পছন্দ হয় বা জ্ঞানমূলক কথা হয়ে থাকে, তাহলে শেয়ার করবেন। নমস্কার।